আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আশা করি যে আল্লাহ পাক আপনাদের সকলকেই ভালো রেখেছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো ব্যর্থতা নিয়ে। আমাদের ব্যর্থতা, জানি না কেন প্রতিটা মুহূর্তেই শুধু ব্যর্থতার সম্মুখীন হই। জীবনে অনেক চিন্তা ভাবনা করে চলার চেষ্টা করি, কিন্তু ব্যর্থতা পিছু ছাড়ছে না। যেমন অনেক কিছু করার চেষ্টা করতেছিলাম, কিন্তু আল্লাহ পাক কোনোটাতেই আমাকে সফলতা অর্জন করার সুযোগ দিচ্ছেন না। জানি না কোন ভুলে আজকে এই পরিস্থিতিতে পড়েছি। তবু আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ পাক এখনও তো আমার রিজিকের ফয়সালা করে রেখেছেন। কিন্তু যাই হোক, অনেক কিছু চিন্তা ভাবনা করে রাখি যে এইটা করব ওইটা করব, কিন্তু দেখেন হুট করে করতে পারি না কেন। যে যে সময় যেটা বিজনেস করতে যাচ্ছি, ছোট ছোট বিজনেস, যেখানে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা ইনভেস্ট করতেছি, কিন্তু কোনোভাবে সফলতা আসছে না। আল্লাহর কাছে বলতেছি কেন আসছে না এই সফলতাটা, কিন্তু চেষ্টার কোনো কমতি নেই, চেষ্টা করতে আসি, কিন্তু এই চেষ্টা এত করার পরেও কেন জানি মানে আশানুরূপ ভাবে চলছে, চলতে পারতেছি না। তো যাই হোক, একটা সময় টার্কি মুরগির খামার করলাম, সেখানেও ব্যর্থ। একটা ব্যবসা ধরলাম, সেখানে ব্যর্থ। আবার আরেকটা খামারের ব্যবস্থা করলাম, ব্যর্থ বলবো না, তবুও ব্যর্থ। এই যে আমি যেখানে বসে কথা বলছি, এটা একটা দোকান, খুব বেশি কিছু করতে পারি না। অর্থনৈতিক দিকটা আমার একেবারেই শোচনীয়, যে কোনোভাবেই সম্ভব না, কারণ ঋণ করতে পারি না, কারণ ভয় লাগে যে ঋণ করলে দিব কিভাবে। এটাও একটা ব্যর্থতা। আর এই ব্যর্থতা থেকে কিভাবে বের হওয়া যায়, আমি এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেছি যে একটু সফলতার মুখ দেখতে চাই বা দেখতে যাচ্ছি, হঠাৎ শুনি সেখানে ব্যর্থতা। তা প্রতিনিয়ত যদি ব্যর্থতার মধ্যেই থাকি, তাহলে আমার এই ফ্যামিলিটা আমার একটা ছেলে, ছোট ছোট দুইটা মেয়ে, আমার ওয়াইফ, আমরা বাসা ভাড়ায় থাকি, বাসা ভাড়া দিতে পারি না। শুধু খাচ্ছি দাচ্ছি চলছি, চিকিৎসাপাতি ওইভাবে চলছে না এখন আপাতত, বলা যায় বন্ধই আছে। তারপরেও চলছি যে আলহামদুলিল্লাহ যতটুকু লাগে। যেমন আমার হাই প্রেশার, রেগুলার প্রেশারের ওষুধ খেতে হয়, ডায়াবেটিস, এটার জন্য ওষুধ এখনও শুরু হয়নি। তারপরে তো লেগেই আছে এই সমস্যা ওই সমস্যা। তো আপনারা একটু দোয়া করবেন যে আল্লাহ পাক যেন আমাকে একটু সফলতার মুখ দেখায়, বেশি না, খুব আশা করি না যে মাসে আমাকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে হবে, না, আমার মাসে পনেরো হাজার বিশ হাজার টাকা ইনকাম হলে ইনশাল্লাহ আমার সংসারটা আমি মনে করি যে আর দশজনের মতোই চলবে। তো এই জন্য একটু দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে ভালো কিছু করার সুযোগ দেন। আর অনেক কিছু করার সাহস জাগে না মনে, কেন জানি ভয় লাগে। ভয়টা হচ্ছে যে ভুল, আর পাপের ভয়টাই বেশি করি, যে কখন জানি কোথায় কোন পাপ হয়ে যায়, আবার তার কারণে আমার এই সমস্যা হয়ে যাচ্ছে বা হবে, এই ভয়ে থাকি যে মানুষ তো হুট করে অনেক কিছু করে ফেলে, এর টাকা মেরে দিচ্ছে, ওর টাকা মেরে দিচ্ছে, এ করতেছে ও করতেছে। আসলে ওই রকম করার কোনো ইচ্ছা বা আমার নাই। আমি সৎভাবে থাকতে চাই, সৎভাবে বাঁচতে চাই আমার ফ্যামিলিটাকে নিয়ে। আল্লাহ পাক যেন এই পর্যন্ত একটু কিছু দেয়, এই জন্য আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে একটু একটু সফলতার মুখ দেখায়। তো আপনারা ভালো থাকবেন, দেশবাসী ভালো থাকবেন, আমাদের দেশটা যেন ইসলামের আইন কানুন মেনে চলে, কারণ একটু ইসলামের পথেই চলার চেষ্টা করি তো, সব সময় হাদিস নিয়েই থাকি। ভয়টা ওখানেই যে কার সঙ্গে কি বলতেছি, কোথায় ভুল করতেছি, এই ভয়ে থাকি। আসলে ভয়টা অন্য জায়গায় না, ভয়টা এখানেই যে আল্লাহ পাক কোনটার কারণে আবার আমাকে আটকাই দিবে, তো এই ভয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, ভয়ে সবার ভিতরে থাকা দরকার, কারণ মহান আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন ইবাদত বন্দিগির জন্য, সৎভাবে চলার জন্য, ভালোভাবে থাকার জন্য, সততা নিয়ে বাঁচার জন্য, সৎ উপদেশ দেওয়ার জন্য, অসৎ পথ থেকে ফেরানোর জন্য। তো শয়তানের কুমন্ত্রণায় আমরা আসলে অনেকেই অনেক ভুল করে থাকি। তো আমরা চাই প্রতিদিন শয়তান থেকে, শয়তানকে আমাদের কাছ থেকে বিতাড়িত করতে। আল্লাহ পাক আমাদের এই সুযোগটা করে দিন।
আমরা যেন শয়তান থেকে দূরে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, ফ্যামিলির যারা আছে তাদেরকে নামাজে তাগাদা দিই, বাইরে যারা আছে তাদেরকে দেই, বন্ধুবান্ধব আছে, আত্মীয় স্বজন আছে যারা নামাজ পড়েন না তাদেরকে তাগাদা দেই। আমরা এইভাবে চলবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ।